একজন হাফেজে কোরআনের জীবন কত ধন্য। এ আমার বাবা, আজিমপুর কবরস্থান, ঢাকার ভিতরে একটা নামি দামি কবরস্থান আজিমপুর গোরস্থান। এই আজিমপুর গোরস্থানে এ বাবা এক আজব অলৌকিক ঘটনা, যে ঘটনা আমার হৃদয়কে বারবার নাড়া দিয়েছে। এত বড় আজব ঘটনা। অনেক সময় দেখা যায় বাবা, আল্লাহ তাআলা কিছু মুজিজা, আল্লাহ তাআলা কিছু কারামত, আল্লাহ তাআলা কিছু অলৌকিকতা এই দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য মাঝে মাঝে আল্লাহ তাআলা দেখায়। ওই আজিমপুর গোরস্থানে যিনি কবর খননের দায়িত্বে আছেন, আমি কখনো অজু ছাড়া কবরস্থানে নামি নাই, আমি যতটা কবরে নাই মা গোর করেছি। হুজুর আমার একটা আমল, আমি কবরে অনেক ভয় পাই, এই জন্য অজু বানায়া তারপরে আমি কবর খনন করতে যাইতাম। হুজুর আমার হাতে প্রায় 60-65টা কবর আমি খনন করেছি। কয় হুজুর একটা কবরের ইতিহাস আপনাকে শোনাই, তবে হুজুর মাঝে মাঝে আমরা কিছু অন্যায় করে ফেলি। আমি বললাম ও ভাই আপনি এমন কি অন্যায় করেন? কয় আমরা আজিমপুর কবরস্থানে দেখা গেল অনেক সময় বেওয়ারিশ লাশ, অনেক সময় গরিব মানুষের লাশ যারা মাটি কিনতে পারে না অথবা দেখতেও আসে না, তদারকি করতেও আসে না, আমরা এই লাশগুলোকে রাতারাতি একটা জায়গা আছে বড় গর্ত বানায়া ওই জায়গার মধ্যে জমা কইরা তারপর আমরা ওই জায়গায় চাপা মাটি দিয়া রাখি, ওই কবরটাকে খালি কইরা যেন আরেকটা লাশ আসলে ওই জায়গায় যেন দাফন করতে পারি। আমরা লাশ উঠাউঠি করি, অনেক লাশ আজকে মাটি দিছে, সন্ধ্যাবেলা ভোর রাতেই তারে উঠায়া ফেলাই, এমনও হয়। হুজুর আবার মাঝে মাঝে দেখা গেছে 3 মাস 4 মাস পর কাগজ দিয়া পেঁচায়া গন্ধ অবস্থায় আমরা আরেক জায়গায় সরায়া ওখানে আরেকটা লাশ দাফন করি, কারণ লাশ দাফন করার কোনো জায়গা নাই, কর্তৃপক্ষ আমাদেরকে এই নির্দেশ দিয়েছে। কিন্তু হুজুর কসম আল্লাহর, এক মাদ্রাসার তালেবুল ইলমের ঘটনা। হুজুর শোনেন, আজিমপুর গোরস্ত, আজিমপুর এতিমখানায় পড়তো এক বালক। এই বালক সে ছিল রাস্তার ফুটপাতে পড়েছিল, তার মায়ের কোনো খবর নাই, বাবার কোনো খবর নাই। ফুটপাত থেকে ধরে কারা যেন তার এই মাদ্রাসায় ভর্তি করে দিছে এতিমখানার ভিতরে। একজন মানুষ তার এতিমখানায় না তুলে দিছে। কিন্তু এই ছেলেটা হুজুর, এই যে কিছুদিন আগে যে ডেঙ্গু জ্বরের সরাসরি হয়েছে, সব জায়গায় ডেঙ্গু জ্বর, এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হইয়া এই ছেলেটা দেখার মতো কোনো মানুষ নাই। এতিমখানায় পড়েছিল দীর্ঘদিন, ওর চিকিৎসা হয়েছে এতিমখানার পক্ষ থেকে, সরকারি মেডিকেলেও নিয়ে গেছে, কিন্তু কাজ হয় নাই, কারণ ওই রকমের খাবারের মতো ব্যবস্থা ছিল না, তদারকি করার মতো কোনো মানুষ ছিল না। মাকে জানে না, ও জানে না, ওর বাবাকেও নিজেও জানে না। এই এতিম অসহায়, একেবারে এতিম, মায়ের পরিচয় নাই, বাবারও পরিচয় নাই, একজন বাবা সব হারা। এই বাচ্চাটার যেদিন সে মারা যায়, এতিমখানার মাদ্রাসায় পড়তো, ওরে কবর দেয়, আমরা মনে করছি বেওয়ারিশ লাশ, এটারে সরাইলে কোনো খবর নাই, সব সমস্যা হবে না। সন্ধ্যাবেলা ওরা দাফন করছে, ফজরের আগ দিয়া আগ দিয়া যখন কোনো মানুষ কবরস্থানের আশেপাশে নাই, আমরা কয়েকজন কর্মী মিলে ওর কবরটা খনন করেছি যে লাশটা উঠায়া ওই নর্দমার মধ্যে ফালাই কবরটা আরেকজনের জন্য আমরা প্রস্তুত করে দিব।
হুজুর কসম আল্লাহর, আমরা যখন সেখানে মাটি খনন করতেছিলাম, হুজুর আমি প্রথমে ওই কবরের মাটি সরাইতেছিলাম। মাটি কিছুক্ষণ সরানোর পর আমি যখন কিছুক্ষণ মাটি সরাইলাম, হঠাৎ যখন দেখি বাঁশের চালি বের হয়ে গেছে, বাঁশের ফাঁক দিয়ে আমি তাকায় দেখি মনে হয় হাজার হাজার বাল্বের কোনো লাইট, আকাশের সূর্যের যেমন পাওয়ার, চন্দ্রের যেমন পাওয়ার, আমি তাকায় দেখি কবরের ভিতরে ওই রকমের নূরের আলো কবরের মধ্যে ঝলমল ঝলমল করতেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার বাবা, ওই কবর খনন করনেওয়ালা চোখের পানি ফালায় আমার কানতেছে, উস্তাদ যখন দেখি ফাঁক দিয়ে আলো উঠতেছে, আমি একটা চিৎকার মারলাম, না না লাশ উঠানো যাবে না। তাড়াতাড়ি করে আমরা কবর দিয়ে কাগজ দিয়ে ঢেকে আবার মাটি দিতে আরম্ভ করলাম। হঠাৎ একজনে শাবল দিয়ে একটু ফাঁক করেছে, ভিতর থেকে এত সুঘ্রাণ বের হয়েছে, আমাদের সকলের নাকের ভিতরে মনে হয় যেন খোদার জান্নাতের ঘ্রাণ আমাদের নাকের ভিতরে আসতেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার বাবা, এই জন্য জান্নাতি মানুষ যারা, তাদের কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছায়া দেওয়া হয়। কোরআনের ছাত্র যারা, ওরা মরতে দেরি। আল্লাহর নবী কয়, মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফি ইলমান সাখালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। কয় ও মরতে দেরি, আল্লাহর জন্য জান্নাত দিতে দেরি করে না। ও দুনিয়ার জমিন দিয়ে হাঁটলে নূরের ফেরেশতারা ডানা বিছায়া দেয়, কবরে গেলে জান্নাতের বিছানা হয়ে যায়। কয় হুজুর চোখে দেখেছি, এরপর থেকে আর এই লাশ উঠানের দায়িত্ব আমি নেই নাই, এরপর থেকে আমি অব্যাহতি চেয়েছি, এই কাজ আমি কোনোদিন করতে পারবো না, আমি বিনা পারিশ্রমিকে ওখানে লাশ দাফন করব। হুজুর এরপর থেকে আমি ওই কবরে ঢুকলে সব সময় তার জন্য দোয়া করতাম। হুজুর এখনো পর্যন্ত তার কবরটা ওখানে অক্ষত আছে। এ আমার যুবক ভাই, বুড়া বাবা, তুমিও কবরে যাইবা, আমিও কবরে যাব। ওই পিতা মাতার জীবন ধন্য যেই বাবা হাফেজের বাবা হইয়া কবরে যাবে, হাফেজে কোরআনের বাবাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে, হাফেজে কোরআনের মাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে।